ইসরায়েলে আবারও চালানো হয়েছে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। মঙ্গলবার জেরুজালেমে সতর্কতা সাইরেন বাজতেই নিরাপদ আশ্রয়ের জন্য ছুটোছুটি শুরু করেন সাধারণ মানুষ। মুহূর্তেই শহর জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্কের ছায়া। এই হামলার খবর নিশ্চিত করেছে আরব নিউজ এবং টাইমস অফ ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, ইয়েমেন থেকে ছোড়া এই ক্ষেপণাস্ত্রটি তারা সফলভাবে ভূপাতিত করেছে। ইয়েমেন ভিত্তিক একটি সশস্ত্র গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেছে। তাদের বক্তব্য, গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে এই প্রতিরোধমূলক হামলা। যদিও বেশিরভাগ হামলায় প্রতিহত করা হয়েছে বলে জানায় আইডিএফ। প্রতিশোধ নিতে ইয়েমেনের ভূখণ্ডে একাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। তবে থেমে নেই উত্তেজনার আগুনও। অপরদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ হুঁশিয়ারি দিয়েছেন, ইয়েমেনের পরিণতিও তেহরানের মতোই হবে। তিনি আরও জানান, ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে গত মাসের বারো দিনের টানা হামলা ছিল কেবল শুরু। যদি হামলা বন্ধ না হয় তবে নৌ ও বিমান অবরোধের হুমকিও দিয়েছেন তিনি। এখন প্রশ্ন, এই উত্তপ্ত পরিস্থিতি কোথায় গড়াবে? যুদ্ধ নাকি শান্তির পথে এগোবে মধ্যপ্রাচ্য? এই বিষয়ে আপনার মতামত জানাতে কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Focus twenty four.